এত দূর থেকেও আসে, লক্ষ্মীপুরের থেকেও আসে, কনিশিরার থেকে আসে, বাসারের থেকে আসে, উপরামপুরের থেকেও আসে, মুন্সিরহাট এলাকার থেকেও আসে। শাসনবাগ তো এই এলাকার লগে মানে জড়িত, দক্ষিণে গল্লা থেকেও আসে।
ফিতরের শুভেচ্ছা জানিয়ে এবং যারা দূর দূরান্ত থেকে আসছে, আমাদের সাথে সম্মিলিত হয়ে জামাত আদায় করছে, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
পরিবারদেরকে নিয়ে একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করা এবং সবাই মিলে এলাকাবাসী নিয়ে সবাই মিলে যে এই জায়গাতে একসাথে ঈদের নামাজটা আদায় করতে পেরেছি, এই জন্য আমি খুবই খুশি।
সবাই একসঙ্গে ঈদের নামাজ আদায় করেছি, আলহামদুলিল্লাহ, খুব আনন্দিত, গর্বিত।
আমরা আজকে এখানে বৃহত্তর জামাত কামতাবাজার ঈদগাহের মধ্যে আমরা এসে অনেকেই নামাজ আদায় করতে পেরে আমার কাছে এবং আমার এলাকার এবং তার পার্শ্ববর্তী এলাকার সকলে একটা আনন্দমুখর পরিবেশে ঈদের নামাজটা আজকে আদায় করতে পেরেছে বলে আমরা আল্লাহর কাছে আবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমি এসেছি হাজিরঘাট থেকে। আসলে আমি দীর্ঘ অনেক বছর ধরে এই ঈদগাহ ময়দানে, কামতা ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে নামাজ পড়ি।
আসলে দীর্ঘ একটা মাস সিয়াম সাধনা করে আমরা অত্যন্ত আনন্দিত। ফরিদগঞ্জ থানার মধ্যে এটা বৃহৎ আমার মনে হয়, আমি যতটুকু ঘুরছি এত বড় জামাত আর কোথাও আমি দেখি নাই ফরিদগঞ্জের মধ্যে।